পরীক্ষা শেষে আনন্দ করাটা স্বাভাবিক, কিন্তু সেই আনন্দ যদি অন্যের জীবনের ঝুঁকি বাড়ায়, তবে তার সহ্যযোগ্য নয়। মুর্শিদাবাদের জঙ্গিপুরে যা ঘটেছে, তাতে রীতিমতো ক্ষোভ ছড়িয়েছে চারিদিকে। জাতীয় সড়ক 12 নম্বরের উপর স্করপিও গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র নাচছে, কেউ আবার দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণ হাতে নিয়ে উল্লাস করছে। এমন দৃশ্য দেখে স্থানীয়রা আতঙ্কিত। রাস্তার দুই ধারে ছেঁড়া খাতা ও বইয়ের পাতা ছড়িয়ে যেন পড়াশোনার প্রতি উপহাস। ব্যস্ত জাতীয় সড়কের মাঝে এমন বেপরোয়া কাণ্ড দেখে অনেকেই ক্ষুব্ধ হয়ে বলছেন, এরা পড়াশোনা শেষ করে মানুষ হচ্ছে নাকি রাস্তায় নোংরামি শেখছে? অভিভাবক মহলও ক্ষোভে ফুঁসছে। এভাবে গাড়ির ছাদে উঠে নাচা, দরজায় ঝুলে রাস্তা আটকানো, এটা কোনো আনন্দই নয়, উচ্ছৃঙ্খলতা। আগামী দিনে যদি দুর্ঘটনা ঘটে, তার দায় কে নেবে? নেটিজেনদের মন্তব্য আরও কড়া। তারা বলছেন, এটা শিক্ষার লজ্জা। এইসব ছাত্রদের চিহ্নিত করে শাস্তি দেওয়া উচিত, না হলে এরা কাল রাস্তায় আরও বিপদ ঘটাবে। স্থানীয়দের দাবি, গাড়ির নাম্বার খুঁজে মালিক, ড্রাইভার এবং এইসব ছাত্রদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। না হলে আগামী দিনে যে কোনো বড় দুর্ঘটনার জন্য প্রশাসনকেই দায়ী করা হবে। প্রশ্ন উঠছে, আমরা কি এই ধরনের বিপজ্জনক উচ্ছ্বাসকে আনন্দ বলে প্রশ্রয় দেব, নাকি এখনই কঠোর পদক্ষেপ নিয়ে ভবিষ্যতের দুর্ঘটনা রুখব? Bureau report, ARANG NEWS, Nadia.